প্রিয় শ্রোতা ভাই বোন, আসসালামু আলাইকুম। পশুর প্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। চুপাই হাটে অসংখ্য গরু উঠেছে, সিন্ধি গরু, সাইওয়াল, ফ্রিজিয়ান সব ধরনের। তো আজকে সিন্ধি গরুর সবচেয়ে বড় দাম কি যাচ্ছে এবং সেই দামের জন্য যিনি গরুর বিক্রেতা তার থেকে জানার চেষ্টা করব এবং সিন্ধি গরুর উনি দাম চাচ্ছেন কত।
সিন্ধি, এটাও সিন্ধি,
তো
সিন্ধি দাম চাচ্ছেন কত এটার? সিন্ধিটা একশো ষাট।
তো উনি দাম চেয়েছেন একশো ষাট, তারপর দামাদামির ব্যাপারটি আছে। একশো ষাট, একশো সত্তর, দুই লাখের মধ্যে ভালো সিন্ধি গরু পাওয়া যায় এবং অসংখ্য সিন্ধি গরু উঠেছে চুপাই হাটে। আর দেশীয় গরু আছে, ফ্রিজিয়ান আছে, আগে বলেছি। তো এই যে এক ক্রেতা ভাই, উনি দেখছেন নাড়াচাড়া করে, উনি চাচ্ছেন কি ধরনের গরু কিনবেন বা কেনার জন্য আসছেন কোরবানির জন্য। কিন্তু সবাই কিন্তু কোরবানির উদ্দেশ্যে গরু আগের থেকে কিনতে চাচ্ছেন এবং ব্যাপারী এবং যিনি ক্রেতা সব সমন্বয়ে কিন্তু আজকে বাজার জমজমাট। গরু উঠে যেরকম, লোক সংখ্যা সেরকম। আজকে পুরো ভিডিওগুলো থাকবেন এবং আপনাদের দেখানোর চেষ্টা করব কি দামে যাচ্ছে, কি ধরনের গরু আছে।